হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা দেখতে দেখতে হচ্ছে যে হায়ার ম্যাথমেটিক্সের চ্যাপ্টার এইট অর্থাৎ হচ্ছে আমাদের ত্রিকোণমিতির চ্যাপ্টার এইট পয়েন্ট ওয়ান এবং এইট পয়েন্ট টু নিয়ে আলোচনা করা শেষ। ওগুলো ফুললি চ্যাপ্টারগুলো আমাদের কমপ্লিট এবং আজকে থেকে হচ্ছে আমরা উচ্চতর গণিতের আমরা চ্যাপ্টার এইট পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করব। কোন চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছি? চ্যাপ্টার এইট পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করতেছি। সাথে আছে আমি তোমাদের ইনস্ট্রাক্টর নাইমুল হাসান নাইম। আমরা হচ্ছে যে ফার্স্টে এখানে কিছু বেসিক নিয়ে আলোচনা করি, কেমন? আমরা কোন চ্যাপ্টার পড়তেছি? আমরা পড়তেছি এইট পয়েন্ট থ্রি। আমরা একটু কিছু বেসিকের আলোচনা করি। আচ্ছা, আমরা এইট পয়েন্ট ওয়ান এবং এইট পয়েন্ট টু এই দুইটা চ্যাপ্টারে একটা জিনিস আমরা বারবার রিপিট করছিলাম কি, আমাদের হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান যেমন মনে থাকা লাগবে, মানে কি sine, cos, tan, cosec, sec, cot সবার পাঁচটা করে টোটাল তিরিশটা ত্রিকোণমিতিক অনুপাতের মান মনে রাখা লাগে। এবং আমাদের আর কি যে কোন কোয়াড্রেন্টে বা কোন চতুর্ভাগে কোন কোন ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক কিংবা ঋণাত্মক হয় ওইটা নিয়ে বোঝা লাগে, ঠিক আছে? এই দুইটা জিনিস ভাই একটু আরেকবার রিক্যাপ করাই দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আচ্ছা, আমরা কি দেখছিলাম যে আমাদের হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত কয়টা আছে? ছয়টা, সাইন, কস এবং ট্যান। সাইনের অপোজিটটা কে? সাইনের অপোজিট হচ্ছে আমাদের কোসেক, তাহলে কত? Cosec theta. তারপরে কসের অপোজিট হচ্ছে সেক এবং ট্যানের অপোজিট কি আমাদের কট থেটা। আচ্ছা ঠিক আছে, এই যে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের আমরা কয়টা করে মান শিখছিলাম? পাঁচটা করে কোণের মান শিখছিলাম না? কোণগুলো আমাদের কি কি ছিল একটু খেয়াল করি। জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং ফাইনালি আমাদের কত? নব্বই ডিগ্রি। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা সবগুলো আমাদের মনে আছে কিনা। তোমরা যদি ক্লাসগুলো সিরিয়ালি করে এসে থাকো তাহলে কিন্তু তোমাদের এটা অলরেডি পারার কথা, কেমন? একটু তোমরা নিজেরাও ট্রাই করবে ক্লাসটা দেখার আগে যে তোমরা এই সবগুলো তিরিশটা ত্রিকোণমিতিক অনুপাতের মান নিজেরা মনে করতে পারতেছো কিনা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমাদের সাইন থেটার জন্য জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই এই পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো হয় zero, half, one by root two, root three by two এবং ফাইনালি ওয়ান। তারপরে কস থিটার মানগুলো কিভাবে করে আসে? ভাইয়া বারবার বলছি সাইন থিটার মানগুলো মনে রাখতে পারলেই আমরা সবগুলোর মান মনে রাখতে পারবো। তাহলে কি zero, half, one by root two, root three by two, one, zero, half, one by root two, root three by two, one, এই পাঁচটা মান মনে রাখলাম। কস থিটার মান কি? জাস্ট উল্টা সাইড থেকে লিখবো one root over three divided by two, one divided by root over two, one by two আর হচ্ছে জিরো। ট্যান থিটার মানগুলো কিভাবে করে আসে? Sine theta divided by cos theta করে। তাহলে আমাদের কি কি আসে এখানে? Zero, one by root three, one, root three এবং আমাদের কি অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িতকে ভাইয়া এই চিহ্নটা দিয়ে লিখতেছি সে প্রথম ক্লাস থেকে। তারপরে কোসেক থিটার মান কিভাবে আসে? সাইন থিটার মানকে উল্টে দিলে সাইন থিটার প্রথম মানটাকে জিরো, জিরোকে উল্টালে পাই আমরা অসংজ্ঞায়িত, হাফকে উল্টালে পাই আমরা টু, ওয়ান বাই রুট টুকে উল্টালে root two, root three by two কে উল্টালে two divided by root over three, one কে উল্টালে ওয়ানই থাকে। সেক থিটার মান কিভাবে করে পাই?
কস থিটার মানকে উল্টে দিলে কস থিটার মানগুলো কি, ওয়ান কে উল্টালে পাবো one, root three by two কে উল্টালে আমরা কি পাবো two divided by root over three, one divided by root two কে উল্টালে আমরা কি পাবো root over two, one divided by two কে উল্টালে আমরা কি পাবো টু, জিরো কে উল্টালে কি পাবো, জিরো কে উল্টালে অবশ্যই আমরা কি অসংজ্ঞায়িত পাবো। আচ্ছা লিখলাম। কট থিটার মানগুলো কিভাবে করে পাই ভাই আমরা, ট্যান থিটার মানকে উল্টে দিলে না, তাহলে ট্যান থিটার প্রথম মানটা কত জিরো, জিরো কে উল্টালে পাই আমরা অসংজ্ঞায়িত। One divided by root three এটাকে উল্টালে কি পাবো রুট ওভার থ্রি, ওয়ান কে উল্টালে ওয়ানই থাকে, রুট থ্রি কে উল্টালে কি থাকে one divided by root over three থাকে, আর অসংজ্ঞায়িতকে উল্টালে কি আসে আমাদের জিরো আসে, বুঝছি? এই হচ্ছে আমাদের পাঁচ ছয় টোটাল তিরিশটা মান। আচ্ছা এটা গেল, এটা হচ্ছে যে আমাদের এইট পয়েন্ট ওয়ান টু এবং এখন এইট পয়েন্ট থ্রি, এই তিনটার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বেসিকের আলোচনা। আচ্ছা এরপর আসা যাক আমাদের আরো কিছু শিখছিলাম না আমরা, যে ত্রিকোণমিতিক যেই আমাদের কোয়াড্রেন্ট সিস্টেম বা চতুর্ভাগ ব্যবস্থায় কোন জায়গায় কোন কোন ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক এবং কোনগুলো ঋণাত্মক হয়। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এটা কি ছিল আমাদের হচ্ছে এক্স ও এক্স প্রাইম মানে কি এক্স অক্ষ, আর এটা কি ওয়াই ও ওয়াই প্রাইম, এটা কি আমাদের ওয়াই অক্ষ। আমরা কি বলছিলাম যে কোন চতুর্ভাগে কে কে ধনাত্মক কিংবা কে কে ঋণাত্মক হয়, এই জিনিসটা ভাই আমরা কিভাবে মনে রাখতে পারতাম? আমরা খুবই সহজ একটা নেমোনিক শিখছিলাম, শশা টক, ঠিক আছে, স সা টক, শশা টক। আচ্ছা ঠিক আছে, এখানে স দিয়ে আমরা কি বোঝাচ্ছি? আচ্ছা দেখেন এখানে কয়টা চতুর্ভাগ আছে, চারটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। ভাই এখানে লিখে রাখি, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ বা ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা সেকেন্ড, তারপরে এটা হচ্ছে ভাই আমাদের থার্ড, এবং এটা কি আমাদের হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট বা চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা প্রথম চতুর্ভাগে কোন কোন ত্রিকোণমিতিক অনুপাত পজিটিভ হয়, স দিয়ে কি বুঝাইছিলাম? দেখেন এটা দিয়ে হচ্ছে আমি প্রথম চতুর্ভাগের ভ্যালুটা বুঝাচ্ছি। দেখেন এটা হচ্ছে ফার্স্ট চতুর্ভাগের, এটা হচ্ছে সেকেন্ড চতুর্ভাগের জন্য, তারপরে এটা কি আমাদের থার্ড চতুর্ভাগের জন্য, এটা হচ্ছে আমাদের ফোর্থ চতুর্ভাগের জন্য। আচ্ছা শশাটক প্রথমে স দিয়ে কি বুঝাইছি ভাইয়া, এটাতে আমাদের কি স বলতে হচ্ছে সব বা সবাই, তাহলে কি সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত কি হবে পজিটিভ হবে, সবগুলো ধনাত্মক বা সবগুলো পজিটিভ। এরপর দেখেন তো স সা না, সা দিয়ে কি বুঝাইছে ভাইয়া? সা দিয়ে দেখেন, সা দিয়ে কি আসছে আমাদের সাইন, সাইনের অপোজিট কি আমাদের কোসেক, তাহলে আমরা কি বলতে পারবো দ্বিতীয় চতুর্ভাগে সাইন থেটা এবং কোসেক থেটা আমাদের কি পজিটিভ, বাকিরা সবাই কিন্তু নেগেটিভ কিংবা ঋণাত্মক হবে। তারপরে তিন নাম্বার চতুর্ভাগে দেখেন টক, ট দিয়ে কি বুঝে আমাদের টেন, আচ্ছা ঠিক আছে টেন থিটা, আবার টেন থিটার উল্টাটা কি আমাদের কট থিটা, তাহলে তৃতীয় চতুর্ভাগে টেন থিটা এবং কট থিটা কি হবে আমাদের পজিটিভ বা ধনাত্মক হবে, বাকিরা সবাই নেগেটিভ বা ঋণাত্মক হবে। লাস্টেরটা ক, ক দিয়ে কি বোঝাচ্ছি ভাই আমরা? কস থিটা বোঝাচ্ছি। তাহলে চতুর্থ চতুর্ভাগে কে কে পজিটিভ হবে? কস থিটা তো পজিটিভ হবে। কস থিটার অপোজিটটা কি বা কস থিটাকে উল্টালে কি পাই আমরা? Sec theta. তাহলে চতুর্থ চতুর্ভাগে কস থিটা এবং সেক থিটা পজিটিভ হবে বা ধনাত্মক হবে, বাকি সবাই নেগেটিভ হবে, বুঝছি? এই গেল এই দুইটা টপিক। এই দুইটা টপিকের পরে আমরা আরো একটা জিনিস শিখছিলাম যেটা হচ্ছে আট দশমিক একে ছিল। আমরা কি শিখছিলাম? ডিগ্রি আর রেডিয়ানের মধ্যে যে সম্পর্ক ওইটা শিখছিলাম। আমরা কিরকম করে শিখছিলাম আসলে? দেখেন এক ডিগ্রি সমান কি শিখছিলাম? পাই ডিভাইডেড বাই একশো আশি রেডিয়ান। তাহলে আমরা যদি বলি যে এক রেডিয়ান সমান কত ডিগ্রি, তাহলে ধরেন আমরা এক রেডিয়ান সমান কত ডিগ্রি, জাস্ট এটাকে উল্টে দিব একশো আশি ডিভাইডেড বাই পাই ডিগ্রি। তাহলে আমি একটা কাজ করি যে আমাদের এক রেডিয়ান সমান তো একশো আশি ডিভাইডেড বাই পাই ডিগ্রি, তাহলে আমি যদি বলি যে এখন পাই রেডিয়ান সমান কত, সুতরাং পাই রেডিয়ান সমান কত, দেখেন একশো আশি গুণন pi divided by pi degree, উপরের পাই নিচের পাই কাটা, তাহলে কত থাকতেছে একশো আশি ডিগ্রি। আচ্ছা ভাইয়া যেটা বুঝাইতে চাচ্ছি, আমাদের লাস্ট যেটা বেসিকের আলোচনা ছিল গত চ্যাপ্টার গুলাতেও, যে আমরা হচ্ছে এরকম শিখছিলাম পাই মানে কত, পাই দেখলেই আমরা বলবো কত একশো আশি ডিগ্রি। তাহলে pi divided by two, pi divided by two দেখলে কত বলবো একশো আশি ডিভাইডেড বাই দুই সমান কত নব্বই ডিগ্রি। আচ্ছা পাই ডিভাইডেড বাই থ্রি দেখলে কত বলবো, পাই মানে তো ভাই একশো আশি ডিগ্রি থাকুক, ডিভাইডেড বাই থ্রি একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে কত আসে, এই যে ষাট degree. Pi divided by six যদি দেখি তার মানে কত, পাই মানে তো একশো আশি ডিগ্রি আছে, ডিভাইডেড বাই সিক্স করলে কত তিরিশ ডিগ্রি। একদম লাস্টে আমাদের কি pi divided by four, pi divided by four মানে কত, তাহলে একশো আশি ডিভাইডেড বাই চার, এটা আমাদের কত হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। এই হচ্ছে যে আমাদের গত দুইটা চ্যাপ্টারে আলোচনা করা সবগুলো বেসিক, বুঝছি? তাহলে আমরা কি কি মনে রাখতে হচ্ছে, ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের টোটাল তিরিশটা করে মান মনে রাখা লাগতেছে, তারপরে শশাটক এই কনসেপ্টটা মনে রাখা লাগতেছে, আর হচ্ছে কি পাই বলতে হচ্ছে কত বোঝায় একশো আশি ডিগ্রি, পাই বাই টু মানে নব্বই ডিগ্রি, পাই বাই থ্রি মানে ষাট ডিগ্রি, পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, পাই বাই সিক্স মানে তিরিশ ডিগ্রি। এই কনসেপ্টটা আমাদের থাকা লাগবে, কেমন? তাহলে হচ্ছে যে আমাদের এই চ্যাপ্টারের জন্য আরো কিছু যেগুলো এক্সট্রা বেসিক, এগুলো তো অলরেডি তোমরা জানোই, যদি তোমরা সিরিয়ালি ক্লাস করে এসো তাহলে এগুলো কিন্তু জানারই কথা। আচ্ছা তাহলে এই চ্যাপ্টারের জন্য আমাদের এক্সট্রা কি জানা লাগবে ওইটা নিয়ে একটু আলোচনা করি। ধরো আমাদের ত্রিকোণমিতিক অনুপাত কয়টা টোটাল? ছয়টা, sine, cos, tan, cosec, sec এবং কট। ত্রিকোণমিতিক অনুপাতের যে কোনোটা নিয়ে আমরা করতে পারি। ধরো আমি সাইন দিয়ে ফার্স্টে তোমাদেরকে বুঝাই আসলে ঘটনাটা কি ঘটতেছে। ধরো আমাদের কাছে এরকম আছে সাইন অফ এন গুণন pi by two plus minus theta, এরকম আছে। আমি এখানে দেখেন ভালোভাবে, এখানে এন কি আর পাই বাই টু কি, এগুলো একটু ভাই এই সাইডে লিখতেছি। এখানে দেখেন, এখানে এন সমান যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা। আচ্ছা, তারপরে পাই বাই টু বলতে ভাইয়া কত ডিগ্রি বুঝি আমরা? পাই বাই টু বলতে কি? পাই বলতে একশো আশি ডিগ্রি না? তাহলে একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই ডিগ্রি। এন বলতে কি ভাই আমাদের যে কোনো পূর্ণ সংখ্যা না, যে কোনো পূর্ণ সংখ্যাটা ধরেন পূর্ণ সংখ্যা কি হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এভাবে করে তো অসীম পর্যন্ত যেতে পারে। একটু আমরা এটাকেই ক্যাটাগরাইজ করার ট্রাই করি, ঠিক আছে? আমাদের ধরেন পূর্ণ সংখ্যার মধ্যে কিরকম হতে পারে, ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে করে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। একটু খেয়াল করি তো এখানে ভাইয়া যেগুলো ইয়েলো কালার দিয়ে মার্ক করতেছি, যেমন এক তিন পাঁচ, এরপর কি সাত, এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো, এইসব কি জিনিস আমাদের? এগুলো কি আমাদের অড নাম্বার কিংবা বিজোড় সংখ্যা। আচ্ছা ঠিক আছে, আমি এখানে বলতে পারতেছি যে এন এর মান, এন এর মান হয় জোড় সংখ্যা হবে, হয় জোড় সংখ্যা বা কি ইভেন নাম্বার হবে, ইভেন নাম্বার হবে, অথবা এন এর মান বিজোড় সংখ্যা বা অড নাম্বার হবে। তাহলে ভাই আমরা এখন কি বুঝলাম যে sine of n pi by two plus minus theta, এখানে কিন্তু পাই বাই টু মানে কত নব্বই ডিগ্রি, এটাও ফিক্সড, থেটা যেটা আছে ওটাও ফিক্সড, সমস্যা নাই। কিন্তু এখানে দেখেন এন এর মানটা কি আমাদের জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে। ধরেন আমার কাছে হচ্ছে যে এই যে এন এর মান যদি জোড় থাকে, এন এর মান জোড় হলে, এন এর মান জোড় সংখ্যা হলে, জোড় সংখ্যা হলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। আচ্ছা ধরেন এন এর মান জোড় হলে কি বোঝাচ্ছি ভাইয়া, যদি এই যে এন এর জায়গায় যদি আমাদের দুই চার ছয় আট এই ধরনের জোড় সংখ্যা আসে তাহলে আমরা কি করব, ধরেন সাইন থেটা ছিল সাইন থেটা রাখবো। আচ্ছা জিনিসটা আরো এলাবোরেটলি বোঝাচ্ছি, তার আগে একটু ভাইয়া পুরো জিনিসটা লিখে ফেলি। এন এর মান জোড় হলে কি হবে এটা লিখলাম। এন এর মান যদি বিজোড় হয়, এন এর মান বিজোড় বিজোড় সংখ্যা হলে, ধরেন আমার এই যে এখানে n আছে না, n এর মানটা বিজোড় সংখ্যা কিরকম, এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো এই ধরনের বিজোড় সংখ্যা হচ্ছে। বিজোড় সংখ্যা হইলে আমাদের কি হবে একটু খেয়াল করি। ধরো আমার যদি n এর মান বিজোড় সংখ্যা হয় তাহলে sin থিটাটা কিসে রূপান্তর হয়, cos theta রূপান্তর হয়। আর যদি cos theta থাকে ওটা কিসে রূপান্তর হবে ভাই, আমাদের sin theta রূপান্তর হবে। ধরেন কথা কথা আমার এখানে sin theta না cosec theta আছে, ঠিক আছে, বা sec theta আছে, ধরো sec theta আছে। sec theta থাকলে যদি n এর মান আমার বিজোড় সংখ্যা হয় sec থিটাটা কি হয়ে যাবে আমাদের cosec theta. আবার ধরো এখানে হচ্ছে n এর মান বিজোড়, বাইরে আছে cosec, তাহলে কি হয়ে যাবে কোসেকটা কি হবে আমাদের sec theta হয়ে যাবে। তাহলে sec হবে cosec, cosec হবে sec। এবং ফাইনালি আমরা দেখি ধরেন আমাদের এখানে tan অনুপাত ছিল, যে tan theta ছিল, যদি n এর মান বিজোড় হয় tanটা কি হবে ভাই আমাদের cot theta হবে। যদি এখানে cot theta থাকতো n এর মান যদি বিজোড় হইতো cot থিটাটা কি হবে আমাদের tan theta হবে। বুঝছি পুরো জিনিসটা ভাইয়া? পুরো জিনিসটা আবার একটু ব্রিফ করি। ধরেন আমার এখানে হচ্ছে যে sin theta, cos theta, tan theta, cosec theta, cot theta বা sec theta যাই থাকুক, যদি এখানে আমরা খেয়াল করব কি n এর মানটা, n এর মান যদি আমাদের জোড় হয় তাহলে সাইনটা সাইনই থাকবে, মানে কি বাইরে যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ওইটাই থাকবে। কিন্তু যদি n এর মান বিজোড় হয় সাইন থাকলে হবে cos, cos থাকলে হবে sin, sec থাকলে হবে cosec, cosec থাকলে হবে sec, tan থাকলে হবে cot এবং cot থাকলে হবে tan। আচ্ছা, হয়তোবা তোমাদের কাছে ব্যাপারটা এখনো খুব একটা ক্লিয়ার না, ভাইয়া আরো একটু ক্লিয়ার করি পুরো জিনিসটাকে। ধরেন আমার কাছে এই যে এই মানটাই যে sin of n pi by two plus minus theta, ঠিক আছে, যদি n সমান জোড় হলে, ঠিক আছে, n সমান জোড় হলে জোড় হলে তাহলে কি বলছিলাম, n যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের কি ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে? হবে না, কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয় না n এর মান জোড় হলে। n এর মান জোড় হলে কি আমাদের sin theta ছিল sin থিটাই থাকবে, প্যারাই নাই। তারপরে দেখেন ভিতরে প্লাস মাইনাস থেটা না, প্লাস থেটা থাকুক কিংবা মাইনাস থেটা থাকুক আমরা লিখবো কি এখানে প্লাস থিটাটাই লিখবো। এরপর আমরা হচ্ছে যে ওই যে শশাটক কনসেপ্টটা ইউজ করে দেখবো যে সামনে কি আমাদের প্লাস কিংবা মাইনাস চিহ্ন কোনটা বসতেছে। আচ্ছা, জিনিসটাতে একটু পরে আসতেছে, আগে হচ্ছে জোড় বিজোড়ের কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলি। n equals to বিজোড় হলে, বিজোড় হলে ধরেন n এর মান হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এটা কি আমাদের সাইন কি সাইন থাকবে? সাইন থাকবে না কিন্তু, তখন কি হয়ে যাবে ভাই আমাদের cos হয়ে যাবে, তাহলে কি cos theta হয়ে যাবে। বুঝছি? আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার পুরো ব্যাপারটা। যদি sin theta থাকে তাহলে কি জোড় সংখ্যা হলে sin theta sin থিটাই থাকবে, n এর মান বিজোড় হইলে sin থিটাটা কি হয়ে যাবে cos theta হবে। ধরো আমার কাছে এরকম আছে tan of n গুণন pi by two plus minus theta. তাহলে এখানে আমাদের কি এন এর মানটা হয় জোড় অথবা বিজোড়, এন সমান জোড় হলে, জোড় হলে তাহলে কি আমাদের tan theta ছিল, ত্রিকোণমিতিক অনুপাত কোনটা ইউজ হয়েছে tan, তাহলে এটা টেনই থাকবে। প্লাস থিটা থাকুক মাইনাস থিটা থাকুক আমরা কি লিখবো, শুধু tan theta লিখবো। এরপর প্লাস মাইনাসের হিসাবটা একটু পরে দেখাচ্ছি ভাইয়া। এন সমান বিজোড় হলে, বিজোড় হলে তাহলে কি টেনটা কি হয়ে যাবে ভাইয়া, ওই দেখেন টেনটা কি হয় আমাদের কট হয়, তাহলে কি কট থিটা হয়। আচ্ছা ধরেন আমার কাছে হচ্ছে যে এরকম আছে এবার যে টেন না, এবার হচ্ছে ধরেন সেক আছে, সেক এন গুণন pi by two plus minus theta. তাহলে এখানেও কি সেম কাহিনী না, আমাদের এন এর মান কি হবে, হয় জোড় হবে অথবা বিজোড় হবে। এন সমান জোড় হলে, জোড় হলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না, তাহলে কি সেক ছিল সেকই থাকবে, প্লাস থিটা থাকুক মাইনাস থিটা থাকুক আমরা কি বসাবো সেক থিটা। আচ্ছা ঠিক আছে, তারপরে এন এর মান বিজোড় হলে, এন সমান বিজোড় হলে, বিজোড় হলে কি আমাদের পরিবর্তন হয়ে যায় না, কি হয় সাইনটা হয় কস, কসটা হয় সাইন, টেনটা হয় কট, কটটা হয় টেন, কোসেকটা হয় সেক, সেক কি হয় কোসেক হয়। তাহলে আমাদের কি আছে সেক, এন এর মান যদি বিজোড় হয় তাহলে কি হবে এটা কোসেক, তাহলে হচ্ছে কোসেক থিটা। এই হচ্ছে আমাদের টোটাল ঘটনা। বুঝছি পুরো জিনিসটা? তোমাদেরকে এখানে আমি আরো একটা কনসেপ্ট বলে দিই, এটা হচ্ছে যে আসলে আমাদের এই চ্যাপ্টার করতে গেলে মানে লাস্ট কনসেপ্ট হিসেবে আমাদের এটাই লাগে। ধরেন আমার কাছে এরকম আছে যে সাইন মাইনাস থিটা, তাহলে কি হয় এই যে মাইনাসটা কি বাইরে চলে আসবে না, তাহলে কি হবে মাইনাস সাইন থিটা হবে। ধরেন আমার কাছে টেন মাইনাস থিটা আছে, মাইনাসটা বাইরে চলে আসবে, তাহলে কি মাইনাস টেন থিটা। ধরেন আমার কাছে সাইন টেন বাদেও ধরেন কথা কথা এখানে কোসেক আছে, কোসেক মাইনাস থিটা আছে, তাহলে কি এই যে মাইনাসটা বাইরে চলে আসবে, তাহলে কি মাইনাস কোসেক থিটা। ধরেন আমার কাছে টেনের অপোজিট কি কট, কটের ভিতরেও কি মাইনাস থিটা আছে, তাহলে কি মাইনাসটা বাইরে চলে আসলে মাইনাস কট থিটা হবে। আচ্ছা ফাইনালি আছে আমরা দেখেন সাইন আর সাইন কোসেক টেন কট এগুলোটা বললাম। ধরেন আমাদের কস মাইনাস থিটা আছে, কস মাইনাস থিটা আছে, আর ধরেন কথা কথা আমাদের সেক মাইনাস থিটা আছে। খেয়াল করবেন কস সবসময় কি করে মাইনাসটা খেয়ে ফেলে, কস কি করে মাইনাস খেয়ে ফেলে। কস যেহেতু মাইনাস খেয়ে ফেলবে, কসের অপোজিট কে সেক, সেক হচ্ছে মাইনাস খেয়ে ফেলবে। অর্থাৎ দেখেন আমাদের সাইন টেন এরা কিন্তু মাইনাসকে খেতে পারে না, এরা কি করে মাইনাসটাকে বের করে দেয়, মানে কি সামনে এনে ফেলে। কিন্তু আমাদের কস আর সেক মাইনাসটাই খেয়ে ফেলবে, তাহলে কি সামনে তো আর আসতে পারবে না। কস মাইনাস থিটা থাকলেও আমাদের কি হবে থিটাই হবে। তাহলে এখানে ভাইয়া আমি যেটা বলতেছি যে সাইন আর সাইনের অপোজিট কে আমাদের কোসেক, তারপরে টেন এবং টেনের অপোজিট কে কট, এরা হচ্ছে কি মাইনাস চিহ্ন খেতে পারে না, মাইনাসকে বাইরে বের করে দেয়। আমাদের কি কস আর সেক হচ্ছে মাইনাস খেয়ে ফেলে, তাহলে এটাই লিখতেছি।
cos theta এবং sec theta minus চিহ্নকে খেয়ে ফেলে খেয়ে ফেলে বুঝছি? এই সবগুলো কনসেপ্ট আমাদের খুবই ক্লিয়ার রাখা লাগবে, কেমন? আচ্ছা, এখানে তাহলে এই চ্যাপ্টারটা করার জন্য আমাদের কি কি বললাম যে আমাদের কি ত্রিকোণমিতিক অনুপাতের, আচ্ছা আমি এখানে মার্ক করে দিই কোনগুলো, মানে ফার্স্টে কোনটা মনে রাখবে, সেকেন্ডে কোনটা। প্রথমে হচ্ছে যে এই জিনিসটা আমাদের বেশি ইম্পর্টেন্ট, এই জিনিসটা মাথায় রাখাই লাগবে। এরপর কি এটা, এটা কি তোমাদেরকে এগুলোও কিন্তু এইট পয়েন্ট ওয়ান আর টু তে কিন্তু এই দুইটা কনসেপ্ট নিয়ে বলাই হয়েছে। এছাড়া এইট পয়েন্ট ওয়ান চ্যাপ্টারে কি বলা হয়েছে, ওয়ান এবং টু দোনটাতেই বলা হয়েছে এই যে পাই সমান একশো আশি ডিগ্রি, পাই বাই টু সমান নব্বই ডিগ্রি, আমাদের কত পাই বাই থ্রি সমান ষাট ডিগ্রি, পাই বাই ফোর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, পাই বাই সিক্স সমান থার্টি ডিগ্রি। এগুলো এগুলো মাথায় রাখা লাগবে। এবং এই চ্যাপ্টার করার জন্য আমাদের নতুন কনসেপ্ট কোনটা আসতেছে, এই যে এটা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত, ধরো এটা sine cos tan cosec sec cot যে কোনোটাই হতে পারে। ধরো অমুক ত্রিকোণমিতিক অনুপাত, ধরো কথা কথা আমাকে টেন টেন দেওয়া আছে, ভিতরে কি আমাদের n pi by two plus minus theta. যদি এরকম থাকে এন কি একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে। যদি এন জোড় সংখ্যা হয় তাহলে কি বাইরের যে ত্রিকোণমিতিক অনুপাত ওটা সেম থাকবে, ঠিক আছে, আর ভিতরে যে থিটা ওটা তো বসলোই। যদি এন এর মান বিজোড় হয়, বাইরে সাইন থিটা থাকলে ওটা কি হয়ে যাবে cos theta, বাইরে যদি cos থাকে ওটা কি হয়ে যাবে সাইন, বাইরে যদি tan থাকে ওটা কি হয়ে যাবে, দেখেন tan থাকলে কি হয় আমাদের cot হয়, cot থাকলে কি হবে সেম ভাবে tan হবে, sec থাকলে আমাদের কি হয়ে যাচ্ছে cosec হয়ে যাচ্ছে, এবং cosec থাকলে কি হবে আমাদের sec হয়ে যাবে। সো এগুলোই হচ্ছে যে আমাদের টোটালি যেসব বেসিক আসলে আমাদের অবশ্যই মনে রাখা লাগবে এই চ্যাপ্টারটা, অর্থাৎ আট দশমিক তিনটা সলভ করার জন্য। সো এইসবই তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে, এই দুইটা পেজের স্ক্রিনশট তুলে নেবে এবং তোমাদের পেজের তোমাদের খাতার মধ্যে নোট করে রাখবে। যদি তোমরা এইসব নোট করে রাখো তাহলে আমরা হচ্ছে আট দশমিক তিন চ্যাপ্টারটা করার সময় প্রত্যেক ক্ষেত্রে আমরা এইসব নোটের থেকে নিয়ে আলোচনা করব যে কোন জায়গার কোন বেসিক নিয়ে আমরা হচ্ছে অঙ্কটা করতেছি। সো এই ছিল তোমাদের আট দশমিক তিনের প্রথম ক্লাস, যেটাতে হচ্ছে আট দশমিক তিন চ্যাপ্টারটা করার জন্য আমাদের যেসব বেসিক অবশ্যই জানাই লাগবে ওইসব নিয়ে একটা প্রাথমিক ধারণা। নেক্সট ক্লাস থেকে হচ্ছে আমরা সিরিয়ালি এই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করব। সো সবার সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।